এখন কি সারাসারি হয়েছে তো?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ ভাই, ভালো ছেলে হইলে আমার ছেলে সন্তান শুদ্ধ যদি মাই।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আসলে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ হয়েছে।
স্বামী আছে?
না নেই।
কি হয়েছে স্বামী?
ভাই, স্বামী একটা মেয়ের সাথে সম্পর্ক করে সে আর মেয়ে নিয়ে চলে গেছে ভাই, ডিভোর্স দেয়া।
ও, কতদিন সংসার করছিলেন?
এই ১.৫ বছর।
কয় বছর?
১.৫ বছর।
1.5 বছর।
হুম।
সন্তান টন্তান আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে আমার, ৩ মাস।
1.5 বছর আপনার বিয়ে হয়েছে, এখনই স্বামী নাই?
না।
নেশা টেশা করতো নাকি?
হ্যাঁ, নেশা করতো, মেয়েদের সাথে সম্পর্ক ছিল।
মেয়েদের সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ, সম্পর্ক ছিল।
এখন কি সারাসারি হয়েছে তো?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ ভাই, ভালো ছেলে হইলে আমার ছেলে সন্তান শুদ্ধ যদি মাইনা নেয় তো আমি বিয়ে বসবো।
আপনার সন্তান মানতে হবে, তাহলে তো তারও তো সন্তান টন্তান থাকতে পারে।
হ্যাঁ অবশ্যই, আমি তার সন্তান যদি, আমার সন্তান যদি সে মানতে পারে, তো আমি তার সন্তান মানতে পারবো না কিসের?
নাকি আপনার একজন হলে আবার ভুলে যাবেন?
না, কেন বলবো?
আপনার কি সন্তান আরো হবে?
আল্লাহর ইচ্ছা, সেটা আল্লাহ জানে ভালো।
হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ, হাতার কাজ জানি, সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিনের কাজ জানেন?
জি।
সেলাই মেশিন আছে?
না, সেলাই মেশিন নেই।
একটা কেউ কিনে দিলে উপকার হয়,
হ্যাঁ, একটা কেউ যদি কিনা দিত বা আমার পাশে দাঁড়াইতো এরকম ভাবে, তাহলে অনেক ভালো হয়।
তাই?
হুম।
আচ্ছা, এখন কি বাবা মার সাথে থাকেন নাকি আলাদা থাকেন?
না, আমার মা আছে, আমার মার সাথে থাকে।
আপনি মার সাথে থাকেন?
হ্যাঁ।
কিন্তু কষ্টই আছেন দেখা যাচ্ছে।
এই বাচ্চা মার কাছে থাকে, আর আমি নিয়ে কাজ করি। ৩ মাস বয়স বাচ্চা, কি করবো?
তাহলে আপনাকে হ্যাঁ তাপু, আপনাকে কিন্তু অনেকে ফোন দিবে, অনেকে আপনার সাথে ভালো খারাপ সব ব্যবহারই করবে, ঠিক আছে? আপনি কিন্তু কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? যে খারাপ কথা বলবে তাকে বুঝিয়ে দিবেন, ঠিক আছে না? আচ্ছা, হাতের পাঁচ আঙ্গুল এক না, ঠিক আছে?
জি।
তা আপনার অনেক কষ্ট আমরা বুঝলাম, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্টে আছেন না?
হ্যাঁ।
তো দর্শক, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে?
হ্যাঁ।
সবসময় খোলা থাকে?
জি।
আচ্ছা, রাত্রে বাসাতে একাই থাকেন নাকি কারোর সাথে?
না, আমার মা থাকে আমার পাশে।
আপনার মা থাকে পাশে না? তো কথা বলবেন মার সাথে কথা বলবেন নাকি মাকে?
জি। না, যে বিয়ে করবে বা আমার পাশে যে দাঁড়াবে সে তো আমার মার সাথেও কথা বলবে, বা আমার তো আমার সবকিছু তো তার জানতে হবে, তাই না? আমার কে কে আছে না আছে তা তো জানা দরকার আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি তো আর এরকম বাজে একটা মেয়ে নই যে অন্য সব ছেলেদের মতো মেয়েদের মতো আড্ডা ছেলে নিয়ে আড্ডা দেবো, দিয়ে বলবো যে কেউ নেই।
আপনার কথাগুলো খুব ভালো লাগলো। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর সাথে কথা বললে আপুর মন থেকে আরও কিছু কথা আপনি শুনতে পারবেন, তারপর পাশে যে আপনারা দাঁড়াতে পারবেন। আপু, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।